পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আমি না, আমি যতই সামনে এগোতে যাই ততই কারা যেন আমাকে পেছন থেকে একদম টেনে ধরে। আমার নিয়তি যেন আমাকে সামনে এগোতে দেয় না।
একদম ভালো হয়নি, না লবণ না ঝাল, কোনো কিছুরই ঠিক হয়নি, টেস্টটা একদম ভালো হয়নি। অসুবিধা নেই, আমি যখন এসেছি তখন ট্রেনিং দিয়ে সব কিছু পারফেক্ট করে ফেলব, আর কোনো সমস্যা হয় না। এই যে আমি তোমাদের নাদিয়া আন্টি চলে এসেছি, এখন দেখবে সব কিছু পারফেক্ট হয়ে যাবে। তোমাদেরকে ট্রেনিং দিয়ে এমনভাবে প্রিপেয়ার করবো না, everything will be fine.
Training? কিসের ট্রেনিং?
আমি ভাবছি আরমানকে এটা পরলে ওকে কেমন দেখাবে।
অনেক স্মার্ট লাগবে ভাবি।
আর এই শাড়িতে তোমাকেও একেবারে নতুন বউ বউ লাগবে।
ধুর, কি যে বলো না তুমি।
ছোট ভাবি, আপনি একটু রেস্ট নেন, আমি একা একা পারবো তো।
আরে বাবা, বললাম তো আমার কোনো সমস্যা নেই।
রিয়া, পারমিতার জন্য কিছু আনোনি?
হ্যাঁ, ব্র্যান্ডের শোরুমে কি ওদের জিনিস পাওয়া যায়?
ও পারমিতা, বিয়ে উপলক্ষে রিয়া আমাদেরকে অনেক কিছু গিফট করেছে, ভাবলাম তোমাদের জন্য নিয়ে এসেছে, কিন্তু রিয়া ওদের জন্য কিছু না এনে খুব খারাপ করেছো।
ওয়েট ওয়েট, ওদের যেটা দরকার সেটা দিলেই তো হয়, তাই না? এ নাও, এখানে দশ হাজার টাকা আছে। ইরফান আর আমার পক্ষ থেকে তোমাদের জন্য গিফট। তোমরা নিজেরা নিজেদের পছন্দ মতো কিছু কিনে নিও।
রিয়া অসুস্থ, তারপরও এই বাড়িতে নিজেকে কত তাড়াতাড়ি পাকা পোক্ত করে ফেলেছে। কি দারুণভাবে পারমিতাকে অপমান করছে, ভাবা যায়? আমার তো রিয়ার কাছে ট্রেনিং নেওয়া উচিত।
আমি চাই সবাই পার্টি এনজয় করুক।
আচ্ছা, আমি ট্রায়াল দিয়ে আসি।
হ্যাঁ যাও যাও।
ছোট ভাবি আপনার জন্য যা যা করছে সেই সব ভাইবা অন্তত ছোট ভাবির পক্ষে রিয়া আপার অপমানের জবাবটা আপনি দিতে পারতেন। তা আমি তো ভুইলাই গেছি, কুত্তার লেজ কোনোদিন সোজা হয় না।
সুমিমা,
কোনো প্রবলেম?
না না রিয়া, কিছু না। সুমিমা, কথা বলার আগে বুঝে শুনে কথা বলবে।
আমি সব বুঝা শুনেই কইতেছি, না বুঝলে কোন ভালো করে বুঝাই দিতেছি।
আহ শিউলি, এভাবে কথা বলো না ভাবির সাথে। আমি তো কোনো অভিযোগ করিনি, যা ঘটছে তা আমার প্রাপ্য।
আপনার এই ভালো মানুষের জন্যই এরা আরো সুযোগ পায়। আপনার গায়ে না মাখলেও এই অন্যায় আমি আর মুখ বুজা সহ্য করব না।
এ কি কাঁদছো কেন পারমিতা? আমি তো তোমার দলেই আছি, কিন্তু হয়েছে কি জানো, আসলে রিয়া, ওকে না ইদানিং আমার খুব ভয় লাগছে। মানে নিজের ব্যাপারটাও তো আগে বুঝতে হবে, তাই না? না হলে যদি আমাকেও বাড়ি ছাড়া হতে হয় তাহলে আরমানের কি হবে বলো? বোঝো না ব্যাপারটা। আমি কি পাগল যে তোমার হয়ে কথা বলবো? রিয়াকে এখন হাতে রাখতে হবে, না হলে না জানি মা কবে আমাকেও তাড়িয়ে দেয়। তার উপর আবার এত দামি দামি গিফট পেলে আর কি লাগে? পাগলও তো নিজের ভালো বোঝে। আমি যাই, আরমান মনে হয় আমাকে খুঁজছে। রিয়া, আমি গেলাম।
ওকে, সবগুলো ট্রায়াল দিয়ে দেখো, সমস্যা হলে এক্সচেঞ্জ করে আনবো।
এই যে ম্যাডাম দাঁড়ান, আপনার টাকা আপনার কাছেই রাখেন, এইসব আমাকে দরকার নেই।
How dare you!
আরে রাখেন আপনার ওই ডেয়ার টেয়ার, আমি ডরাই না। দামি দামি গিফট দিয়ে এই বাড়ির সবাইরে কিনতে পারলেও আমারে আর ছোট ভাবিরে ভোলানো এত সহজ না। আমি গরিব হইতে পারি, কিন্তু আপনার ওই দামি দামি সোনার গহনা শাড়ি এগুলার লোভ আমার নাই।
আর ছোট ভাবির তো নাই। আত্মসম্মানই হইল আমার গহনা, শাড়ি, অলংকার, যেটা আপনাগো মতো বেহায়া মাইয়া মাইসের নাই।
এই, তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন? কি সমস্যা তোমার? তোমাকে কিন্তু আমি,
আপনি আমার কসু করবেন।
মানুষ ঠিকই বলে, যার যেই প্লেস তাকে সেখানে রাখা উচিত। তুমি এ বাড়িতে কাজ করো সেটা তো সবাই জানে, কিন্তু আমি চেয়েছিলাম আমাদের বিয়েতে যাতে পারমিতাকে কাজের বুয়ার মতো না লাগে, এজন্যই টাকাটা দিয়েছিলাম। প্রথম দেখায় আমি নিজেই তো এই ভুল করেছিলাম।
চিন্তা করবেন না, আপনাদের বিয়েতে আমি খুব সুন্দর করে সাজবো।
এরপরেও আপনি এই বাড়িতে থাকবেন সার্কেস দেখার জন্য? হয় আপনি এই বাড়ি ছেড়ে চলে যান, নাহলে এই সার্কেসটা বন্ধ করেন। আপনি যাইতেছেন না দেখা আমিও যাইতে পারতেছি না, আপনারা একা ফেলায়।
চলে তো যাবই শিউলি, যাবার আগে ইরফানের সাথে এবারে সবার সাথে সব সম্পর্ক শেষ করে তারপরে যাই, যাতে যাতে এরপরে আর কখনো কোনো কারণে আমাকে এ বাড়িতে ফিরে আসতে না হয়।
তোর শান্তি আমার আর ভাল লাগে না। নবাজ্য তো ঘুমাচ্ছে। পল্লব, I Pallab, Pallab,
কে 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 কে? ও মিথি, কি হয়েছে?
বিশ্বযুদ্ধ লেগে গেল আর তুমি কাদা হয়ে ঘুমাচ্ছ?
হ্যাঁ, বিশ্বযুদ্ধ? কি বলিস? এই কেউ অ্যাটম বোমা মেরেছে নাকি
বোমা তো এই বাড়িতেই আছে।
এই বাড়িতে? অ্যাটম বোমা? এই মিথি, তোর কি মাথা খারাপ হয়েছে? কি সব বলছিস? বিশ্বযুদ্ধ, অ্যাটম বোমা।
মাথাটা না আমার কাল রাত থেকেই খারাপ হয়ে আছে। আগে আমাকে বলো তো, তোমার এই নাদিয়া আন্টি এই বাড়িতে কেন এসেছে? হ্যাঁ, আর এসে আমার সংসারে দাপট কেন দেখাচ্ছে? আর তোমরাই বা কেউ কোনো কিছু বলছো না কেন এই নাদিয়া আন্টিকে?
এই নাদি আন্টি, কে নাদি আন্টি?
হ্যাঁ হ্যাঁ, নাদিয়া আন্টি, আমি না ভুলেই গিয়েছিলাম। আরে উনি তো বললেনই কি একটা কাজে এসেছেন, ঢাকায় কোনো থাকার জায়গা নেই তাই আমাদের বাসায় উঠেছেন।
এত স্মার্ট একজন মহিলা ঢাকায় থাকার কোনো জায়গা নেই বললেই হলো।
কি সব অদ্ভুত কথা, মানে স্মার্ট হলে ঢাকায় আত্মীয় থাকতে হবে?
আচ্ছা, ঢাকায় ওনার কি কাজ, মানে কি করেন উনি?
কই জানি না।
কেন, মামা তোমাকে বলেননি কিছু আগে?
না। এই আমি না জিজ্ঞেস করে আসি।
আরে না, পাগল হয়েছো? ড্রেস আপ, কথাবার্তা শুনে বোঝাই যায় উনি অনেক স্মার্ট একজন মহিলা। সকালে জগিং, এক্সারসাইজও করে। আমার তো মনে হয় উনি নিশ্চয়ই বড় মাপের কেউ, কেউ কেটা কিছু, কিন্তু কি সেটাই আমাকে বের করতে হবে।
তুই না অযথাই হাইপার হচ্ছিস, না তোর মনটাই ওই সিআইডির মনের মতো হয়ে গেছে। একটা সিম্পল বিষয় অযথাই ঘোলাটে করছিস। আরে কয়েকদিনের জন্যই তো এসেছে, বাবার পুরনো বন্ধু।
বন্ধু না, বন্ধু না, বলো প্রেমিকা।
মুখে যা আসে তা বলবি না মিথিলা। এই নাদিয়া আন্টি বাবার প্রেমিকা হতে যাবে কেন?
এমনি এমনি তো বলছি না, আমার চোখে কিছু ব্যাপার পড়েছে বলেই আমি বলছি।
সবকিছু তোর চোখেই পড়ে, কই আমার চোখে তো কিছু পড়ে না।
তোমার মতো বুদ্ধ চোখে পড়বেও না। শোনো, এবার থেকে খেয়াল করে দেখবে, ওই নাদিয়া বেগম মামার সামনে গেলেই মামা কেমন একটা বোকা বোকা হাসি দেয়, কেমন গলে গলে যাওয়া একটা ভাব করে। আমি নিশ্চিত ওদের মধ্যে প্রেম ছিল, কিন্তু এখন এখন কি চাই এই মহিলা?
ইয়েস, হুম, টোয়েন্টি ফোর আওয়ার্স পার করে ফেলেছি। হ্যাঁ, নো ওয়ারিজ, এভরিথিং শিডিউল অনুযায়ী হবে। Okay, thanks.
শোন মিথি, তুই না ওটিটিতে ওই থ্রিলার দেখা বন্ধ কর, তোর মাথাটা একেবারে গেছে।
আমি শিওর পল্লব, ওই নাদিয়া আন্টির এই বাড়িতে আসার পেছনে কোনো অন্য উদ্দেশ্য আছে। ওনার এই বাইরের মুখটা না আসলে একটা মুখোশ, এই মুখোশের ভেতরে অন্য আরেকটা মুখ আছে, আর ওটাই আসল। ওই মুখটা এখানে কিছু একটা করতে চায়, কিন্তু কি সেটা আমি বের করব, আমাকে বের করতেই হবে।
কেমন লাগছে?
খুব খুব সুন্দর লাগছে তোমাকে, অন্যরকম লাগছে আজ, অসাধারণ মিতু।
আমারও খুব ইচ্ছা করে তোমাকে অন্যরকম দেখতে। যাও এটা পরে এসো, দেখবে তোমাকে অন্যরকম লাগবে।
পাঞ্জাবি, এটা এটা কে দিয়েছে?
কে আবার দিবে? আমি দিচ্ছি। আমি তোমার জন্য কিনেছি, আমার জমানো টাকা দিয়ে।
সত্যি
হ্যাঁ, যাও তো এটা পরে আসো, যাও যাও।
পাঞ্জাবি পরতে আমার কেমন যেন লজ্জা লাগে, কেমন যেন নতুন জামাই নতুন জামাই লাগে।
তুমি তো আমার জামাই, সব সময় নতুন। যাও না, দেরি করো না।
ভাবি আসবো?
আরে পারমিতা, এসো এসো।
ভাবি, ভাইয়ার ওষুধ বোধহয় ড্রাইভারকে আনতে দিয়েছিলেন।
তোমাকে অনেক মিস করবো পারমিতা, তুমি থাকলে ছোটখাটো অনেক কাজে হেল্প হতো।
বাহ, আপনাকে তো খুব সুন্দর লাগছে ভাবি।
আরে দেখো না রিয়ার পাগলামি, ওর আর ইরফানের বিয়ে উপলক্ষে কত কিছু যে কিনে দিয়েছে, শাড়ি, অর্নামেন্টস, হিল, মানে পা থেকে মাথা পর্যন্ত যা যা লাগে আর কি। বলো তো এসবের কি দরকার ছিল? আরে শোনো না, আরমানকেও অনেক দামি একটা পাঞ্জাবি গিফট করেছে, বোঝো না ব্যাপারটা?
ভাইয়া নিশ্চয়ই পড়বে না বলে দিয়েছে।
আমি জানি তো ভাইয়া আমার ব্যাপারে খুব সেন্সিটিভ, তাই ভাইয়া রিয়াকে হয়তো কখনোই মেনে নিতে পারবে না, আর ওর দেয়া পোশাক তো পরবেই না। আপনি কোনো চিন্তা করবেন না ভাবি, আমি ভাইয়াকে বুঝিয়ে বলবো ভাইয়া যেন বিয়েতে কোনো ঝামেলা না করে।
শোনো পারমিতা, আরমানকে বোঝানোর জন্য এখন আর অন্য কারো দরকার নেই, আমি একাই যথেষ্ট। তুমি আজ আছো কাল নেই, তাই আরমানের আশেপাশে তোমার না আসাটাই ভালো এখন। না মানে তোমার না থাকাটাতে ওর অভ্যস্ত হওয়াটা দরকার আছে। আসলে কথাটা আরমানের ভালোর জন্যই বলছি, তুমি আবার অন্যভাবে নিও না প্লিজ। আর জানো তো কি, আরমান তো শিশুর মতো, আর শিশুরা নতুন খেলনা পেলে পুরনো খেলনা বলতে সময় নেয় না। আর তাই আমার মনে হয় আরমানের রিয়াকে মেনে নিতে খুব বেশি সময় লাগবেও না।
তাহলে তো খুবই ভালো, আমারই আসলে ভুল হয়েছে, আমি এখন যাই।
দেখো তো পারমিতা, নতুন পাঞ্জাবিতে আরমানকে কি দারুণ লাগছে না?
কেমন লাগছে আমাকে লালবউ? সুন্দর লাগছে না?
খুব সুন্দর লাগছে ভাইয়া, খুব সুন্দর লাগছে আপনাকে।
কি ব্যাপার, লালবউ এভাবে চলে গেল কেন? আমাকে দেখতে কি অনেক পচা লাগছে? অনেক পচা লাগছে?
আরে না, তোমাকে খুব সুন্দর লাগছে, একদম ডালিম কুমারের মতো লাগছে দেখতে। ওই যে রূপকথার ডালিম কুমার। কি হলো, আমার কথা বিশ্বাস হচ্ছে না তো? আচ্ছা যাও দেখে আসো, যাও যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই যে দেখেন, এক ব্যাংকার ব্যাংকের সিক্রেট ডাটা বিক্রি করে দুই বছরে দশ কোটি টাকা কামিয়েছে। এটাই পড়ছিলাম আর আফসোস করছিলাম আমাদের এত বুদ্ধি নেই কেন।
কিভাবে এই অল্প সময়ের মধ্যে আমি এতগুলো টাকা জোগাড় করব তার তো কোনো পরামর্শ দিতে পারেনি না। তার উপরে বলেন আমি সৎ সৎ। এই সৎ শব্দটাই আসলে একটা ফাঁদ। এর আসল অর্থ হচ্ছে অপদার্থ।
তুমি কিন্তু বলেছো বিয়ের সব আয়োজন তুমিই করবে, আজকেরটাও তুমিই করো।
শয়তান সিমরি একটা।
কি করবে না?
উনি কেন করব? উনি তো বাইরের মানুষ।